দর্শক, স্বাগত জানাচ্ছি এদিন ভোটের লড়াই অনুষ্ঠানে। আজ আমাদের সাথে উপস্থিত রয়েছেন Bangladesh এর প্রবীণ রাজনীতিবিদ এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের আমলে যেই অত্যাচার নির্যাতনের শিকার একজন যে রাজনীতিবিদ, তিনি বিএনপির Amir Khasru Mahmud Chowdhury, তিনি আমাদের সাথে রয়েছেন এবং আমরা ওনার কাছ থেকে আসলেই বর্তমান যে দেশের প্রেক্ষাপট, আগামী নির্বাচন এবং ওনার যেই সংসদীয় আসন চট্টগ্রাম ১১, সেই বিষয় নিয়ে একটু ওনার সাথে আমরা কথা বলবো এই ভোটের লড়াইয়ে এবং ওনার কাছ থেকে জানবো যে এই যেহেতু বিগত সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো অনেকটাই নিজেদের মধ্যে নিজেরা যে নির্বাচন করেছে, এখন যেহেতু একটি সুষ্ঠু নির্বাচনের পথে হাঁটছে Bangladesh, সেই জায়গাতে আসলে ওনার প্রত্যাশার জায়গাগুলো একটু শুনবো। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি এদিনের পক্ষ থেকে। একটু জানবো স্যার, আপনার তো অনেক ত্যাগের পরে আপনাদের আজকের এই অবস্থান, তো সবকিছু মিলে স্যার আগামী নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশার জায়গাটা শুনবো এবং আপনার সংসদীয় আসন নিয়ে স্যার একটু যদি বলতেন।
আমার সংসদীয় আসনের আলাদা কিছু নাই, আমি সার্বিকভাবে কথাটা বলি। সেটা হচ্ছে সকল স্বাভাবিকভাবে Bangladesh এর মানুষ বিগত নির্বাচনগুলোতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, সুতরাং তাদের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আজকে মানুষ আশান্বিত, তারা আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, একটি যেখানে সংসদ সরকার গঠন হবে তাদের নির্বাচিত ভোটের মাধ্যমে, যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে এবং গণতান্ত্রিক অর্ডার Bangladesh এ ফিরে আসবে, মানুষের অধিকারগুলো ফিরে আসবে, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক, গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, সিভিক রাইটগুলো ফিরে পাবে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় Bangladesh এর জন্য। এটার জন্য দীর্ঘ সময় জন্য অনেক মানুষ ত্যাগ স্বীকার করেছে, গত 14, 15, 16 বছর ধরে প্রাণ দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গু হয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ, জেলে চিকিৎসা অভাবে মৃত্যুবরণ, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে। তো সুতরাং অনেক বড় স্যাক্রিফাইস, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। এই এত বড় ত্যাগের পরে যেটা মানুষের আজকে আশা করছে সেটা একটা পরিপূর্ণভাবে গণতান্ত্রিক অর্ডারের দিকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারবো, যেখানে মানুষের মালিকানা মানুষের কাছে থাকবে এবং সেটাই জনগণ আজকে প্রত্যাশা করছে।
স্যার, এই সরকারের সময় অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচনের আয়োজন, সে আয়োজন তো নিয়ে স্যার আপনাদের প্রত্যাশার জায়গাটাও যদি আরেকবার একটু বলতেন। একই সাথে স্যার আপনি তো অনেক গুরুত্বপূর্ণ একটি আসনে রয়েছেন চট্টগ্রাম ১১, এবং দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ আমরা চাকা বলবো, জায়গা বলবো, সেই জায়গাটি, সেই জায়গার নিয়ে আপনি শুরু করছেন আপনার নির্বাচন। স্যার ওই জায়গা দীর্ঘদিন দীর্ঘ সময় বিএনপি ক্ষমতায় ছিলেন, ওই জায়গা আসনগুলো ছিলেন। ২০০৮-এ আমি আমি নির্বাচনে অনেক পরিবর্তন এসেছে, আপনারা সেখান থেকে বঞ্চিত হয়েছেন। স্যার এই জায়গাটি একটু শুনতে চাচ্ছি স্যার।
না, ওটা আমি বলবো না আমার আসন গুরুত্বপূর্ণ, Bangladesh এর প্রত্যেকটি আসনেই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি আসনে জনগণের একটা আশা আছে, আকাঙ্ক্ষা আছে, প্রত্যাশা আছে। তো সুতরাং কোনো একটি আসন বিশেষ গুরুত্বপূর্ণ বলা যাবে না। তো আমার এখানে হয়তো পোর্ট ইত্যাদি আছে, ঠিক আছে, বাট অন্য এলাকার যে আসনগুলো আছে তাদেরও তো সম্ভাবনা আছে। Bangladesh এর উন্নয়নের প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে মাথায় রেখে আপনাকে কথা বলতে হবে, চিন্তা করতে হবে, ভাবতে হবে এবং প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। ওই এলাকার মানুষের যে প্রত্যাশা এবং সম্ভাবনা আছে সেটা পূরণ করতে হবে। আমাদের এই যে ঢাকা কেন্দ্রিক, চট্টগ্রাম কেন্দ্রিক যে উন্নয়ন কর্মকাণ্ড কিংবা একটা পৃষ্ঠপোষকতার মাধ্যমে একটা গোষ্ঠী লাভবান হবে অথবা একটা অর্গানাইজড গ্রুপ লাভবান হবে, বাকি লোকগুলো বাইরে চলে যায়, এইভাবে এই চিন্তার পরিবর্তন আনতে হবে। সকলের জন্য চিন্তা করতে হবে সমানভাবে। এইটাই আগামী দিনের বিএনপির চিন্তার মধ্যে, ভাবনার মধ্যে বিএনপিটা ধারণ করেছে এবং আগামী দিনের রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সব কিছুর মধ্যে এটার প্রতিফলন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
স্যার নির্বাচনের প্রস্তুতি কেমন বিএনপির একটু জানবো স্যার।
বিএনপি তো নির্বাচনের পক্ষের একটি দল, সবসময় নির্বাচন করে ক্ষমতায় গেছে। এর বাইরে বিএনপি ক্ষমতায় যাওয়ার কোনো চিন্তা নেই কোনো সময়। সুতরাং নির্বাচন, জনগণ, বিএনপি তো একটা আমরা বলি সিনোনিমাস, একটা একাকার হয়ে গেছে গণতন্ত্র, বিএনপি, নির্বাচন। তো কারণ বিএনপির রাজনীতি হচ্ছে জনগণকে সাথে নিয়ে, জনগণের আস্থা নিয়ে বিএনপির রাজনীতি। দলটির সৃষ্টি হয়েছে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে। এই দলটির সৃষ্টি হয়েছে গণতন্ত্র শুধু রাজনীতিতে নয়, অর্থনীতিতে গণতন্ত্র করা। এই দলের ভাবনা হচ্ছে Bangladesh কে স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, আধিপত্যবাদের বাইরে রেখে একটা রাষ্ট্র গঠন করা, সুতরাং একটা গর্বিত Bangladesh সৃষ্টি করা। সুতরাং বিএনপির রাজনীতির মধ্যে উন্নয়নের বলেন, স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, আধিপত্যবাদ বিরোধী বলেন, আপনি মানুষের কল্যাণ বলেন, সব কিছু বিএনপির দলটাই সৃষ্টি হয়েছে এই প্রেক্ষাপট থেকে।
সুতরাং সেগুলো ধারণ করে আগামী রাজনীতিতে Bangladesh এর মানুষকে মাথায় রেখে, Bangladesh কে মাথায় রেখে আমাদের আগামীর কর্মকাণ্ড হবে।
স্যার, নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র অব্যাহত কিন্তু সবসময় আছে এবং আমরা শুনি সবসময়। স্যার, এই জায়গাগুলো নিয়ে এখনকার সরকারের পদক্ষেপগুলো আপনারা সন্তুষ্টির জায়গায় দেখছেন কিনা?
শোনেন, নির্বাচনকে পেছানো কার কি ষড়যন্ত্র আমি তো ঠিক বলতে পারবো না। কেউ যদি করে থাকে, সেদিকে কেউ যদি যেতে থাকে, তারা Bangladesh এর বিরুদ্ধে কাজ করছে, তারা Bangladesh এর জনগণের বিরুদ্ধে কাজ করছে, গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করছে, Bangladesh এর জনগণের মালিকানা ফিরিয়ে না পাওয়ার জন্য কাজ করছে, আগামীর Bangladesh গড়ার যে স্বপ্ন, মানুষের যে আকাঙ্ক্ষা, তার বিরুদ্ধে কাজ করছে।
স্যার, আমরা ধরে নিচ্ছি বিএনপি আগামী সরকার গঠন করছে। স্যার, আপনাদের প্রথম ফোকাস কি থাকবে? দেশের যে নিপীড়িত জনগণ, এই দেশের মানুষ দীর্ঘদিন যে মানে নির্বাচিত একজন সরকার পায়নি, তাদের জন্য আপনাদের স্যার প্রথম পদক্ষেপ স্যার কোনটা থাকবে?
প্রথম পদক্ষেপ তার সার্বিক পদক্ষেপের কথা বলেন, একটি পদক্ষেপ তো হবে না এখানে।
স্যার, সবচেয়ে বড় কোনটাকে আপনারা ফোকাস করতে চাচ্ছেন স্যার?
না না, সব কিছু Bangladesh এর মানুষের স্বার্থ সংরক্ষণ হচ্ছে সবচেয়ে বড় পদক্ষেপ। Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব অনেক বড় পদক্ষেপ, আধিপত্যবাদের বাইরে রাখা একটা বড় পদক্ষেপ, Bangladesh এর প্রত্যেকটি মানুষকে উন্নয়ন এবং অর্থনৈতিক সাথে অংশীদার করার জন্য এটা হচ্ছে অনেক বড় পদক্ষেপ। Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের সুফল প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়া একটা বড় পদক্ষেপ। Bangladesh এর প্রতিটি মানুষের স্বাস্থ্য, শিক্ষা মাধ্যমে তাদেরকে আগামী দিন নাগরিক গড়ে তোলার একটা বড় পদক্ষেপ। মহিলাদেরকে পিছিয়ে পড়া মানুষ যারা আছে তাদেরকে সামনে নিয়ে আসা একটা বড় পদক্ষেপ। প্রান্তিক বাংলায় যারা আছে, তারা যারা অর্থনীতির অংশীজনের বাইরে রয়ে গেছে তাদেরকে অর্থনীতির সাথে সংযুক্ত করা অনেক বড় পদক্ষেপ। সুতরাং এগুলো সার্বিক একটা বিষয় আছে, একটা পদক্ষেপের মাধ্যমে তো দেশ পরিবর্তন হবে না। আপনাকে সার্বিকভাবে চিন্তা করে সব কিছু মিলিয়ে দেশকে সামনে নিয়ে যেতে হবে। আমাদের দেশে যেটা হয়, এটা পিস মিল, একটা এখানে একটা ওখানে পরিবর্তনের মাধ্যমে দেশ পরিবর্তন হবে না। দেশ পরিবর্তন করতে হলে প্রত্যেকটি গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের কথা চিন্তা করতে হবে, প্রত্যেকের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আপনাকে চিন্তা করতে হবে, প্রত্যেকের শিক্ষা স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে এবং কর্মসংস্থান একটা বড় বিষয়, আত্মকর্মসংস্থান বড় বিষয়, ব্যবসা বাণিজ্যের বিস্তৃতি ঘটানো বড় বিষয়, বিনিয়োগ একটা অনেক বড় বিষয় যার মাধ্যমে একটা দেশ এগিয়ে যাবে। সুতরাং সব কিছু মিলিয়ে আমাদের সংমিশ্রণে একটি আগামী যে কর্মসূচির রূপরেখা তারেক রহমান সাহেব দিয়েছেন, এটাকে বাস্তবায়ন করা হচ্ছে সবচেয়ে বড় পদক্ষেপ।
স্যার, দুইটা প্রশ্ন করবো। একটা হলো স্যার, এখনো স্যার, এখনো মাঠে স্যার, ছোট ছোট করবো স্যার, এখনো মাঠে স্যার যে আওয়ামী লীগের নেতাকর্মী স্যার, সাধারণ কর্মী বা সমর্থক রয়েছে স্যার অনেকেই।
শেষ করে দেন ভাই।
আসলে তারা এখন দোটানায় রয়েছে, আসলে তারা কোন দিকে যাবে, যে তারা দেশের পরবর্তী অবস্থান কি দাঁড়াবে। আসলে স্যার, আপনি একজন রাজনীতিবিদ হিসেবে বা আপনি একজন প্রার্থী হিসেবে তাদেরকে স্যার আপনাদের কোনো আহ্বান থাকবে কিনা, তাদের প্রতি আপনাদের কোনো ইয়ে থাকবে কিনা?
আমরা কাউকে আলাদাভাবে দেখতে চাই না। এখানে সবাই Bangladesh এর নাগরিক, সকলের অধিকার আছে এবং তারা কাকে সমর্থন করবে প্রত্যেকটি নাগরিকের নিজস্ব ভাবনা, চিন্তা, দর্শন আছে তারা, সুতরাং সেই জিনিসটা তাদের কাছে থাকতে হবে। আমরা কাউকে আলাদাভাবে দেখতে চাই না, প্রত্যেকটি নাগরিকের অধিকার সমান Bangladesh এ। সুতরাং এখানে তো অনেক দলের অনেক দর্শন, অনেক চিন্তা ভাবনার লোক আছে, এটা তাদের নিজস্ব ভাবনা চিন্তাকে আপনাকে সম্মান জানাতে হবে। আমি দ্বিমত পোষণ করতে পারি, সুতরাং সবার তো ভাবনার অধিকার তো আছে, চিন্তার অধিকার আছে, দর্শনের অধিকার আছে, সেটা তাদের উপর আমরা বিএনপির রাজনীতি হচ্ছে প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করা। তারা কাকে ভোট দেবে, কাকে নির্বাচিত করবে সেটা তাদের সিদ্ধান্ত, আপনি তাদের উপর ছেড়ে দেন। এটাই তো গণতন্ত্র, এখানে জোর করে আদায় করার কিছু নাই। আপনি প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করেন, তাকে তার মতো করে চলতে দেন, তার ভাবনার প্রতিফলন নির্বাচনের মাধ্যমে উঠে আসবে। তারা যাকে ভালো মনে করে আগামীর Bangladesh এর জন্য, একটি মুক্ত Bangladesh এর জন্য, একটি উন্নত Bangladesh এর জন্য, একটি অধিকার যে Bangladesh এর মানুষের মালিকানা ফিরে পাওয়ার যে Bangladesh এর চিন্তা, সুতরাং তারা নিশ্চিতভাবে জানে কোন দলটি করতে পারে এটা। আমি নিশ্চিত Bangladesh এর মানুষের রাজনৈতিক অভিজ্ঞতা বিজ্ঞ, তারা রাজনৈতিকভাবে খুবই সুশিক্ষিত, বিজ্ঞ, তারা সঠিকভাবে তাদের ভোট প্রয়োগ করবে।
স্যার, সবশেষ সুষ্ঠু নির্বাচন নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমি তো সুষ্ঠু না হওয়ার এখনো পর্যন্ত কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। আমরা সবাই মিলে সুষ্ঠু নির্বাচন করতে হবে, কেউ একা তো করতে পারবে না। আপনি যদি সবসময় খারাপ দিকটা চিন্তা করেন, ভালো দিকটা কম চিন্তা করেন, তো সেটার মাধ্যমে তো ভালো কিছু হওয়ার সুযোগ নাই। আমাদেরকে ভালো করতে হবে, সবাইকে মিলেই ভালো করতে হবে। কেউ একা তো নির্বাচন সুষ্ঠু করতে পারবে না। রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব আছে, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব আছে, নির্বাচন কমিশনের দায়িত্ব আছে। তো দায়িত্ব সকলের, আমাদের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব আছে। সকলে মিলে পার্টনারশিপ এবং একটা অ্যালায়েন্সের মাধ্যমে দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে। এককভাবে তো কেউ করতে পারবে না এটা।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম আমাদের, আপনারা জানেন যে বিএনপির সিনিয়র রাজনীতিবিদ আমীর খসরু মাহমুদ চৌধুরী স্যার জানাচ্ছিলেন যে বর্তমান Bangladesh এর যেই প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট এবং আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে আসলে দেশের সার্বিক অবস্থা নিয়ে ওনাদের যে পরিকল্পনা, এই নানা দিক নিয়ে আমরা এরপরে হয়তো অন্য কোনো সংসদীয় আসন নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।